মিরের খিলবাসী, আল্লাহ বললেন, আমি দুনিয়াতে মানব সৃষ্টি করলাম, আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করলাম, ওয়াল হায়াত, জীবন সৃষ্টি করলাম, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করব আমি। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল কে করবে, ভালো কাজ কে করবে, কে ভালো আমল করবে, সেটা আমি পরীক্ষার জন্য ফেলাইছি। পরীক্ষা করবো আমি আল্লাহ, তামাম দুনিয়াটা পরীক্ষা, আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলিয়েছে। আপনি ধনী, আল্লাহ পরীক্ষার মধ্যে দিয়েছে। আপনি ডিসি, আল্লাহ আপনাকে ওই জেলা সম্পর্কে পরীক্ষার মধ্যে ফেলাইছে। আপনি ইমাম, আপনার ওই অঞ্চলের সব মুসল্লি নিয়ে আপনাকে পরীক্ষার মধ্যে ফেলানো হয়েছে। আপনি সবার নামাজ সামনে নিয়া আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুরু, এইভাবে দাঁড়াই আপনি নামাজে দাঁড়ায় গেলেন। আপনি ইমাম, সবার নামাজ আপনি কাঁধে করে দাঁড়িয়ে গেলেন। আপনি পরীক্ষায় পড়েছেন, সবার নামাজ নিয়ে পরীক্ষা। আপনি মুয়াজ্জিন পরীক্ষা, আপনি সমাজ অধিপতি, আপনি পরীক্ষা। ওই সমাজ নিয়ে আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। আপনি রাষ্ট্রপতি, পরীক্ষায় পড়ে গেছেন, সারা রাষ্ট্র নিয়ে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে। অনেকে নির্বাচিত হওয়ার জন্য পাগল হয়ে যায় গা। আমি এই বছর এমপিতে দাঁড়াবো, ফাঁস করে লাবো, চিন্তার কারণ না। টাকা খরচা করতেছে খুব খুশিতে, হেতে যে নিজে নিজে বাঁশ লইতেছে নিজেও জানে। মনে কিছু নিয়ে না। এটাকে বাঁশ, বাঁশ, আমাদের দেশে বাঁশ, বাঁশ মানে বুঝেননি, সে নিজে নিজে ক্ষতির মধ্যে পড়তেছে নিজেও জানে। বিরাট বিপদ। বলে এমপি হইলে কি বিপদ? বলে ওই ওনার ওই নির্বাচনী এলাকা নিয়ে কিয়ামতের ময়দানে তা আল্লাহর কাছে জবাব দিতে হবে। এ পরীক্ষা পড়ে গেছে বেটা, নিজে ইচ্ছা করে পরীক্ষা লইছে। এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মাঝে মধ্যে ছটফট করতেন, আমি যদি খেলাফতের দায়িত্ব কাউকে দিয়ে দিতে পারতাম। হযরত আবু বকর মাঝে মধ্যে হিমশিম খাইতেন, আমি যদি এই দায়িত্ব কাউকে বুঝাই দিতে পারতাম। হযরত আলী মাঝে মধ্যে পেরেশান হয়ে যেতেন, আমি যদি দায়িত্ব কাউকে দিয়ে দিতে পারতাম। হযরত উসমান চিন্তিত হয়ে যেতেন, আমি যদি এই দায়িত্ব কাউকে বুঝিয়ে দিতে পারতাম। পরীক্ষা, পরীক্ষা। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। মানব জীবনের পুরা জিন্দেগিটা পরীক্ষা। আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেছেন। কি পরীক্ষা? আল্লাহ পরীক্ষায় ফেলাইলেন। আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য জমিন বানাইয়া, আসমান জমিন বানাইয়া, পৃথিবীটা আল্লাহ বসবাস উপযোগী করে দিয়েছেন। পৃথিবীর মতো এত সুন্দর বসবাস উপযোগী আর কোন গ্রহ আল্লাহ উপগ্রহ বানান নাই। দুনিয়াটাকে আল্লাহ এত সুন্দর করে বসবাস উপযোগী করেছেন।
পৃথিবীটাকে আল্লাহ এত সুন্দর করে বসবাস উপযোগী করেছে। এ শোনেন, সুন্দরবনের বাঘেরা যদি একসাথে সাতক্ষীরা দিয়ে, খুলনা দিয়ে, ওই বাগেরহাট দিয়ে ওই অঞ্চলে হামলা করত, তো মানুষে কোথায় পালাইতো বলেন তো?
একসাথে সাতক্ষীরা দিয়ে, খুলনা দিয়ে, বাগেরহাট দিয়ে এই অঞ্চলে হামলা করত, তো মানুষে কোথায় পালাইতো বলেন তো?
পালানোর রাস্তা খুঁজে পেত।
পালানোর রাস্তা খুঁজে পেত।
শত শত হাজার হাজার বাঘ ভাল্লুককে একসাথে যদি মানব জাতির উপর ঝাঁপায় পড়তো, আমাজন জঙ্গল থেকে যদি এই বন্য প্রাণীরা একসাথে যদি আপনার ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকো এই অঞ্চলের মানুষের উপর ঝাঁপায় পড়তো, তো মানুষ কি করতো বল?
শত শত হাজার হাজার বাঘ ভাল্লুককে একসাথে যদি মানব জাতির উপর ঝাঁপায় পড়তো, আমাজন জঙ্গল থেকে যদি এই বন্য প্রাণীরা একসাথে যদি আপনার ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকো এই অঞ্চলের মানুষের উপর ঝাঁপাই পড়তো, মানুষ কি করতো?
সারা পৃথিবী অশান্তিতে ভোগান্তি হতো।
সারা পৃথিবী অশান্তিতে ভোগান্তি হতো।
সারা দুনিয়ার সাপ জাতি যদি গর্ত থেকে বের হইয়া মানুষের দিকে ধেয়ে আসতো,
সারা দুনিয়ার সব জাতি যদি গর্ত থেকে বের হয়ে মানুষের দিকে ধেয়ে আসতো,
মানুষ বিপদগ্রস্ত হয়ে যেত।
মানুষ বিপদগ্রস্ত হয়ে যেত।
কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে মানুষের প্রতি আনুগত্য এবং ভয় সৃষ্টি করে দিয়েছেন তাদের কলিজাতে।
কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে মানুষের প্রতি আনুগত্য এবং ভয় সৃষ্টি করে দিয়েছেন তাদের কলিজাতে।
এই জন্য কঠিন গুকরা সাপ ও মানুষ দেখার পরে দৌড়ে পালানোর চেষ্টা করে যে আমি কোন দিকে পালাবো।
এই জন্য কঠিন সাপ ও মানুষ দেখার পরে দৌড়ে পালানোর চেষ্টা করে যে আমি কোন দিকে পালাবো।
এসব আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মানব জাতির উপর।
এসব আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মানব জাতির উপর।
এই জন্য আল্লাহ ওয়াজ করলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন বললেন, হে মানুষ আর জিন, আমি আল্লাহর দেওয়া এমন কোন কোন নিয়ামত আছে তুমি অস্বীকার করবা? তুমি বলো, আমি আল্লাহর দেওয়া এমন কোন কোন নিয়ামত আছে তুমি অস্বীকার করবে বলো। আল্লাহ এখানে ক্ষান্ত হন না, আরো জানাই দিলেন, যদি আমার নিয়ামত তোমরা মেনে না চলো, আমার হুকুম যদি তোমরা মেনে না চলো, আমার আইন যদি তোমরা মেনে না চলো, আমার বিধান যদি মেনে না চলো, হে বান্দা, তাহলে বলো, আমার আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে মানুষ এবং জিন। আল্লাহ জিন এবং মানব জাতিদেরকে আল্লাহ ডাক দিলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানব জাতি, হে জিন জাতিরা, যদি আমি আল্লাহর আইন তোমাদের ভালো না লাগে, আমার বিধান যদি ভালো না লাগে, আমার জিকির যদি ভালো না লাগে, আমার সালাত যদি ভালো না লাগে, আমার তাসবিহ যদি ভালো না লাগে, আমার দুনিয়ার বিধানাবলী যদি ভালো না লাগে, তাহলে তোমরা আমি আল্লাহ সালতানাত ব্যতীত, আমি আল্লাহর মুলকিয়ত ব্যতীত যদি অন্য কোথাও জায়গা পাও তো অন্য কোথাও তোমরা চলে যাও, আমি আল্লাহর সালতানাত থেকে তোমরা বের হয়ে যাও। দেখো আমি আল্লাহর সালতানাতের বাহিরে কোথাও যেতে পারো কিনা। না না না, তোমরা আমি আল্লাহর সালতানাতের বাহিরে কখনো যেতে পারবে না। এ মানুষ এবং জিন, যদি পারো তুমি আল্লাহর সীমানার বাইরে চলে যাও, দেখো চেষ্টা করে পারো কিনা। না, কখনোই পারবে না।
কখনোই পারবে না।
আল্লাহর সালতানাতের বাহিরে কখনোই যেতে পারবে না। যদি চেষ্টা করো তো যাও, যাও দেখো আল্লাহর সালতানাতের বাইরে যেতে পারো কিনা।
চেষ্টা করো তো বাইরে যেতে পারো কিনা,
কখনোই যেতে পারবে না।
কখনোই যেতে পারবে না।
আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি যেতে পারবেন না। আল্লাহ আপনার নিজের উপরে কিছু দিয়ে দেন।
কিছু দিয়ে দেন।
আপনি ইচ্ছা করলে একটা চোখ বানাইতে পারেন,
চোখ বানাইতে পারেন,
আপনি ইচ্ছা করলে আপনার শরীরের উপর নিয়ন্ত্রণ নিতে পারেন। বলে হুজুর কেমনে?
বলে হুজুর কেমনে?
যদি পারতেন তাহলে মানুষ বৃদ্ধ হতো না।
বৃদ্ধ হতো না।
যদি নিজের স্বাস্থ্য ধরে রাখতে পারতো তাহলে সে মানুষ অন্ধ হতো না, ল্যাংড়া হতো না, বোবা হতো না, বৃদ্ধ হতো না, দৃষ্টিহীন হতো না, অসুস্থ হতো না।
অসুস্থ হতো না।
আমাদের বডির নিয়ন্ত্রণ আল্লাহ আমাদের কাছে দেন নাই, আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। হায়াতের নিয়ন্ত্রণ আল্লাহ আমাদের কাছে দেন নাই, তার নিজের হাতে রেখে দিয়েছেন। মৃত্যুর নিয়ন্ত্রণ আমাদের কাছে দেন নাই, নিজের হাতে রেখে দিয়েছেন। আমাদের রিজিকের নিয়ন্ত্রণ আল্লাহ আমাদের হাতে দেন নাই, আল্লাহ তার নিজের হাতে রেখে দিয়েছেন।
হাতে রেখে দিয়েছে।
কি খাবেন এটাও আল্লাহ বরাদ্দ করে দিয়েছে, এর বেশি বাইরে যেতে হবে না।
বরাদ্দ করে দিয়েছে। বাইরে যেতে হবে না।
আল্লাহ তার নিজের নিয়ন্ত্রণে রেখে দিয়েছে।
রেখে দিয়েছে।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। এই জন্য আমরা পরীক্ষার মধ্যে পড়ে গেলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদলেন আর বললেন, আল্লাহ এরা আমার সন্তান, আপনি সবাইকে সমান করে দেন, ধনী বানায়েন না, দরিদ্র বানায়েন না। আল্লাহ বললেন, না আমার আদম, আমি পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইলাম। ধনী পরীক্ষায় পড়ে গেছে, ধনী পরীক্ষায় পড়ে গেছে। বলে হুজুর ধনী কিভাবে পরীক্ষায় পড়লো বুঝাই দিয়ে যায়। আমাদের দেশের অনেক ধনী আছে, মানুষই মনে করে না। অনেক ধনী আছে, গরিবদেরকে মানুষই মনে করে না তারা। অনেক ক্ষমতাওয়ালা আছে, অনেক ক্ষমতাওয়ালা আছে, বিরোধী দলকে তারা মানুষই মনে করে না। কি কথা কন ঠিক কিনা? অনেক ধনী আছে, ক্ষমতা ধনী হওয়ার পরে গরিবদেরকে মানুষই মনে করে না। অনেক অফিসার আছে, বড় অফিসার হওয়ার পরে নিজের অধীনস্থদেরকে মানুষই মনে করে না। এরকম তারা গর্ব করে, অহংকার করে, অহমিকা করে। একবার ক্ষমতায় আসলে বিরাট অহমিকা হয়ে যায়, তারা দিশেহারা হয়ে যায়। না, আল্লাহ তাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে, পরীক্ষার মধ্যে আল্লাহ ফেলে দিয়েছে, পরীক্ষায় ফেলে দিয়েছে, পরীক্ষার ভিতরে আল্লাহ তাকে ফেলে দিয়েছে পরীক্ষায়।
সে নিজেও বুঝতেছে না সে পরীক্ষার ভিতরে আছে। একটা কথা মনে রাখবেন, সারা জীবন বুঝে রাখবেন, আমার এই কাপড় জুব্বার কাপড় বানানোর জন্য এখানে গরিবের হাত, আমার চশমাটা বানানোর জন্য গরিবের হাত, আমার আংটি বানানোর জন্য গরিবের হাত, আমার ঘড়ি বানানোর জন্য এখানে গরিবের হাত আছে। আপনার মুখের মধ্যে যে খাবার আসে, দামি দামি সুন্দর সুন্দর খাবার, এই খাবার তৈরি করার জন্য গরিবের হাত। আপনি ধনীরা, এই শত শত কোটি টাকার মালিকরা জমিনে কাজ করে না, শত শত কোটি টাকার মালিকরা তাঁতের কাজ করে না, শত শত কোটি কোটি টাকার মালিকেরা এই সাধারণ কাজ করে না। আপনি যে ওষুধ খান, এই ওষুধের কাঁচামাল উৎপাদন করার জন্য গরিবের হাত। বিরাট বড় আলিশান প্রাসাদ বানানোর জন্য গরিবের হাত। প্রত্যেক জায়গা গরিবের হাত, রাষ্ট্র গঠনে গরিবের হাত। আপনি যে এমপি হয়েছেন এখানেও গরিবের হাত। আপনি গরিবের ভোট না বলে এমপি হতে পারতেন না, আপনি গরিবের সমর্থন না হলে আপনি চেয়ারম্যান হতে পারতেন না। এই এমপি মন্ত্রী চেয়ারম্যান হয়ে যাওয়ার পরে আর গরিব মানুষের খোঁজখবর তারা নেয় না। এটাই হলো পরীক্ষায় ফেল। কথা বলেন ঠিক কিনা? গরিব মানুষের ভোট, কিন্তু এরপরে আসার পরে ইস, শয়তান হাসে গো, বাপরে বাপ, ও তো আমার সাথে সিটে। শয়তান আসে গো, আমার সাথে বড় সিটে। আমি 9 লক্ষ বছর ইবাদত করছিলাম, ও তো 9 বছরের জিন্দেগি পাইয়া 90 বছরের জিন্দেগি পাইয়া ও যা শুরু করছে, তো আমার ফেল করে ফেলছে। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান। কি শয়তান? মানুষ শয়তান, জিন শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান। অনেকে মাঝে মধ্যে আফসোস করেন, হুজুর আমরা হাদিসে শুনেছি মাহে রমজান আসলে শয়তান রে বলে আল্লাহ শিকল দিয়ে বেঁধে রেখে, তাহলে রমজানে এত শয়তানি কেমনে হয়? আল্লাহ জিন শয়তান রে বেঁধে রাখে, কিন্তু মানুষ শয়তান রে তার আল্লাহ বাঁধে নাই। এই ঠিক কন না কে? জোরে বলে। আল্লাহ জিনের শয়তান রে বাঁধছে, কিন্তু মানুষ শয়তান রে তো বাঁধে না। এই জন্য রমজান আসলে দেখবেন শয়তানি শুরু হয়।
উপস্থিতি হাজির, খুবই মনোযোগের সাথে শুনবেন। গ্রাম থেকে একটা ছেলে চলে গেল বিদেশে, অনেক টাকার মালিক হলো, আর গ্রামে আসে না। গরিব মানুষ দেখে না, খোঁজ খবরে নেয় না। ও বান্দা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষায় পড়ে গেছে। তুমি ধনী, তোমার গ্রাম সম্পর্কে তুমি কেন খোঁজ খবর নেও নাই? গ্রাম থেকে চলে গেছে, ধনী হয়ে গেছে বিদেশে যাইয়া, অথবা ঢাকা গেছে বড় ব্যবসা করে ধনী হয়ে গেছে, অথবা লেখাপড়া করে ডিসিএসপি হয়ে গেছে, গ্রামগঞ্জের আর খোঁজ খবর নেই, গ্রামের খোঁজ নেই, বেটার টাইম নেই,
বেটার টাইম নেই,
পরীক্ষায় পড়ছে, অনেক বড় পরীক্ষা।
পরীক্ষায় পড়ছে, অনেক বড় পরীক্ষা।
আপনি রাত্রিবেলা খেয়ে ঘুমাইলেন, আপনার প্রতিবেশী ক্ষুধার্ত খেয়ে না খেয়ে ঘুমাই গেল, আপনি পরীক্ষায় পড়ে গেলেন, সর্বনাশ। আপনার বাড়ির পাশে মানুষ দরিদ্র, অসুস্থ, চিকিৎসা হয় না, পয়সা পায় না, ডাক্তার দেখাইতে পারে না, আপনি আলিশান প্রাসাদের মধ্যে ঘুমান, আপনি পরীক্ষায় পড়ে গেছেন। আপনি পরীক্ষায় পড়ে গেলেন, এগুলি পরীক্ষা। এই জন্য খুব মনোযোগ দিবেন। আল্লাহ দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আমরা পরীক্ষার মধ্যে আপতিত হয়েছি। পরীক্ষা কি? আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করবে আল্লাহ সেটা দেখার জন্য দুনিয়াতে পাঠাইলো। কে কত ভালো আমল করে, কে কত ভালো আমল করে, কে কত ভালো আমল করে, কে কত ভালো আমল করে। আপনার আল্লাহ জমির মালিক অনেক বানাইছে, আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আপনার এক টুকরো জমি আল্লাহ দেয় নাই, তাও আপনার পরীক্ষায় ফেলে দিয়েছে। বলে হুজুর জমি নাই, তা আমি কেমনে পরীক্ষায় পড়লাম? আপনার যে জমি নাই এটাই পরীক্ষা। আল্লাহ দেখতেছে আপনি ধৈর্য ধরতে পারেন কিনা, এর উপরে সন্তুষ্ট হন কিনা। শোনেন, আপনাদেরকে বলি, অনেক গরিব মানুষ আছে, মাঝে মধ্যে আফসোস করে, আরে আমার যদি এই 500 কোটি টাকার মালিক হইতাম তাহলে এই গ্রামের মানুষের খালি দান করতাম,
খালি দান করতাম।
আফসোস করে, আফসোস করে। কিন্তু সে জানে না যে সে 500 কোটি টাকার মালিক হলে সে জালিম হয়ে যেত, ফেরাউন হয়ে যেত।
জালিম হয়ে যেত,
কারণ ফেরাউন আগে কি করত বলেন তো?
আগে কি করত
ফেরাউনের আগে কাজ কি ছিল?
কাজ কি ছিল?